এই মুহূর্তে দেখা যাচ্ছে গোটা বাংলা জুড়ে আকাশ মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে সমগ্র বাংলাদেশের আবহাওয়া সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আকাশ আজ দিনভর মেঘলা থাকবে। তবে আজকে পশ্চিমের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আজকে আকাশ আংশিকভাবে মেঘলা থাকলেও একটু বেলা হতেই আকাশ পরিষ্কার থাকবে। তবে আজ থেকে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে এবং ভ্যাপসা গোমট গরমে প্রাণ ওষ্ঠাগত হতে পারে গাঙ্গেয় বঙ্গের উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের। ইতিমধ্যেই বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বাড়ছে। এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকার কারণে রোদের দাপট এবং এদিকে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত নাভিশ্বাস হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দাদের জন্য। আর বৃষ্টি কাটতেই লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজ সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে। যেমন একটু বেলা হতেই বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে। আর এদিকে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ অংশ, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় আজকে হালকা বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। পাশাপাশি বেলা বাড়ার সাথে সাথেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের লাগোয়া নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। তবে বেলার দিকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রির দিকে ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুরে বৃষ্টি হলেও হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। আজকে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে আরব সাগর থেকে মৌসুমি বায়ু ছুটে আসছে, আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। এর ফলে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং আকাশ পরিষ্কার থাকার কারণে, রোদের দাপট থাকার কারণে তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়বে। ফলে একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই আর্দ্রতার বাড়বাড়ন্ত, এই দুইয়ের ফলে আজকেও দিনভর অস্বস্তিকর বোধ হবে।
বে
ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে দিনভর।
আর
আগামী কয়েকদিন এইরকম আবহাওয়া থাকতে চলেছে। আগামীকাল সোমবার তাপমাত্রা বাড়বে, বৃষ্টির মাত্রা কমবে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও আগামীকাল বৃষ্টি হবে। মঙ্গলবার তিন তারিখেও বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে, তবে তাপমাত্রা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করছে। নিম্নচাপের হাত থেকে খানিকটা রেহাই পেয়েছে বঙ্গবাসী। দিনের বেলা খানিকটা অস্বস্তিকর গরম থাকলেও যেখানে মেঘ থাকছে সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে।
যে
এই ধরনের পরিস্থিতি এখন চলবে বলেই জানিয়ে দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তেও বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে, কোনো জেলায় তখন আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগিয়ে বাংলা, বিহার, উড়িষ্যা, সিকিম রাজ্যে ঢুকে পড়েছে বর্ষা। দশ দিন আগেই বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে। সোমবার পর্যন্ত স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খুব সামান্য সময়ের সামান্য বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাপমাত্রা বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বিভিন্ন জেলাতে। জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। গরম ও শুষ্ক আবহাওয়ার সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ ও সিকিমে বৃষ্টির আশঙ্কা রয়েছে।
ভারী
ভারী বৃষ্টি কর্ণাটক, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, জম্মু ও কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, কেরালা, মাহে, কঙ্কন, গোয়াতে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কা হিমাচল প্রদেশেও।
লে।